হাই গাইস, Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে এসেছি বসুন্ধরা গ্রুপ, এখানে আটা ময়দার এখানে কিছু অফার চলতেছে। আমরা সেই অফারগুলো সম্পর্কে আপনাদের আজকে বিস্তারিত জানিয়ে দিব। তো এখানে আমরা চলে এসেছি, এখানে কিছু অফার আছে, অফারগুলো আমরা বলে দেবো এখন।
ফ্রি দিয়া কি করুন দাম?
আমাদের হচ্ছে প্যাভিলিয়নে আমাদের যে ফুড আইটেম, আমাদের হচ্ছে টোটাল আটটা ফুড আইটেম। আটার মধ্যে আছে আপনার আটা, ময়দা, সুজি, স্টিক নুডলস, তারপর হচ্ছে আপনার কেক নুডলস, পাস্তা, প্লাস নতুন যেটা এড হয়েছে সেটা হচ্ছে আপনার ক্রেকার্স আইটেমটা আমাদের। এর মধ্যে আপনি হচ্ছে ব্রাউন আটাটাও পাচ্ছেন। আর আমরা মেলায় সেল করছি হচ্ছে আপনার প্যাকেজ, দুইটা প্যাকেজ, একটা হচ্ছে সুপার সেভার প্যাকেজ আর একটা হচ্ছে সেভার প্যাকেজ। সুপার সেভার যে প্যাকেজটা, ওটা রেগুলার প্রাইস হচ্ছে মার্কেট প্রাইস আপনার চারশো সাতাত্তর টাকা, বাট আমরা মেলা উপলক্ষে এটা হচ্ছে সাতাত্তর টাকা ডিসকাউন্ট করে অনলি ফোর হান্ড্রেডে দিচ্ছি। আপনি সুপার সেভার প্যাকেজে পাচ্ছেন হচ্ছে এক কেজি আটা, দুই কেজি ময়দা।
এই প্যাকেজটা
এদিকে আসেন ভাই, প্যাকেজের দিকে।
বুঝছেন, প্যাকেজটা বানানো হয়েছে ওটা দিয়ে।
এটা হচ্ছে ভাই আমাদের সুপার সেভার প্যাকেজটা। এখানে হচ্ছে আপনি এক কেজি আটা পাবেন, দুই কেজি ময়দা পাবেন, এক কেজি ব্রাউন আটা, আর হচ্ছে পাঁচশো গ্রাম সুজি পাচ্ছেন। তার সাথে আপনি এইট প্যাকের একটা নুডলস পাচ্ছেন, আর হচ্ছে এক ফুল প্যাক একটা হচ্ছে পাস্তা পাচ্ছেন। এর সাথে আবার গিফটও থাকছে, দুইটা বোল থাকছে গিফট, আর হচ্ছে দুইটা ক্রেকার্স থাকছে। এ হচ্ছে আমাদের সুপার সেভার প্যাকেজটা। এটা রেগুলার প্রাইসটা হচ্ছে চারশো সাতাত্তর টাকা, বাট মেলা উপলক্ষে আমরা সাতাত্তর টাকা ডিসকাউন্ট করে অনলি ফোর হান্ড্রেডে দিচ্ছি। আর যদি আরেকটা প্যাকেজ আছে আমাদের ছোট যে প্যাকেজটা, এটা হচ্ছে saver package, only saver package. এখানে আপনি পাচ্ছেন এক কেজি আটা, এক কেজি ময়দা আর পাঁচশো গ্রাম সুজি, আর হচ্ছে ফোর প্যাকের কেক নুডলস যেটা, ওইটা একটা স্টিক নুডলস পাচ্ছেন, আর হচ্ছে হাফ ওইটার দুশো গ্রাম, এটা দুশো গ্রাম পাস্তা পাচ্ছেন, এটার সাথেও গিফট থাকছে, আর ক্রেকার্স পাচ্ছেন দুইটা। শুধু একটা ইনগ্রিডিয়েন্টস বাদ, সেটা হচ্ছে আপনার ব্রাউন আটাটা আমাদের সুপার সেভার প্যাকেজে থাকছে এক কেজি ব্রাউন আটা, আর আমাদের অনলি সেভার প্যাকেজে ব্রাউন আটাটা থাকছে না। আর এখান থেকে আমাদের এনি আইটেম যদি পারচেস করেন অ্যাটলিস্ট টোয়েন্টি টাকা, আপনি আমাদের গেম জোনে হচ্ছে গেমিং করতে পারবেন, গেমটা এক্সপিরিয়েন্স করতে পারবেন।
আমাদের বসুন্ধরা সিটির একটি গেমিং জোন, এটার নাম হলো আলটিমেট ফান ফ্যাক্টরি। আমাদের বসুন্ধরা সিটিতে আপনার পাঁচটা ফ্লোর মিলিয়ে fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, পাঁচটা ফ্লোর মিলিয়ে একটি গেমিং জোন, যেটা আমাদের এশিয়াতে প্রথম আমরা নিয়ে এসেছি আমেরিকা থেকে। এরকম বড় গেমিং জোন আর কোথাও নেই। এখানে আপনার সবগুলো হলো ভিআর গেমস। আপনারা দেখছেন যে এখানে সব ভিআর গেমস চলছে। আমাদের ছোট একটা এক্সপিরিয়েন্স আমরা বাণিজ্য মেলায় নিয়ে এসেছি।
আপুকে নিয়ে একটু শুট করো, খেলার প্লে ইয়াটা, গেম প্লেটা। ঠিক আছে, তুমি যে পাশে।
এটার প্রাইসটা কেমন হবে?
এটা হচ্ছে sir regular price, market price দুইশো বিরাশি টাকা, বাট মেলা উপলক্ষে আমরা টু ফিফটিতে দিচ্ছি, অনলি আড়াইশো টাকায় দিচ্ছি। আর এই আমাদের নুডলসের যে ফ্লেভারটা, এখানে আমাদের মার্কেটে নতুন একটা ফ্লেভার আসছে, সেটা হচ্ছে বারবিকিউ ফ্লেভার। আর এছাড়া আছে হট মাসালা, কারি মাসালা, টোটাল চারটা ফ্লেভার।
এটার প্রাইসটা কেমন?
এটা হচ্ছে প্যাকেজ ছাড়া আপনি সিঙ্গেলিও পারচেস করতে পারবেন। এটার এইট প্যাকেটটার প্রাইস হচ্ছে একশো ত্রিশ টাকা, আর সিঙ্গেল প্যাক যেটা, এটার প্রাইস হচ্ছে সিক্সটি সিক্স টাকা।
এটা ছাড় কেমন থাকে? ছাড়?
আমাদের এটা হচ্ছে আপনাকে এমআরপিতেই পারচেস করতে হবে, উইদাউট প্যাকেজ নিলে আপনাকে হচ্ছে এমআরপিতেই পারচেস করতে হবে। আর যদি আপনি প্যাকেজ নেন সেই ক্ষেত্রে আপনি এভারেজ একটা ডিসকাউন্ট পাচ্ছেন, তার পাশাপাশি গিফটও পাচ্ছেন। এই জোনটা হচ্ছে আমাদের ফুড জোন। ফুড জোন বলতে হচ্ছে আমাদের পাস্তা আর হচ্ছে বারবিকিউ ফ্লেভারের নুডলসটাই ফার্স্ট টাইম মার্কেটে এসছে। এটা হচ্ছে সবাইকে এক্সপিরিয়েন্স করার জন্য আমরা এখানে কুক করছি এবং হচ্ছে ইনস্ট্যান্ট সেটা কাস্টমারদেরকে দিচ্ছি। একটা হচ্ছে বারবিকিউ ফ্লেভার আর একটা হচ্ছে পাস্তা। আর অবশ্যই সবাই এক্সপিরিয়েন্স করবেন। Thank you.